নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর পরম্পরা আগে হার মানিছি মহামারী নীতি কু অটকাই পারে নি করোনা করোনার চার মৃত ষোহল আক্রান্ত পঞ্চায়েত বাস কু মিলুনি কামধন্দা ভোগ করে গরিব পরিবার তিন বর্ষ তলর কলেজ নির্বাচন কু নেই উপজিছে বিবাদ শহে দশ গ্রাম রু ব্রাউন সুগার দুই জন গিরফ গোটিয়ে পলসার বাইক জবত কলা পুলিশ সম্পূর্ণ খবর কো জিবা আগরু আম চ্যানেল কো সাবস্ক্রাইব করি আসন্ত জিবা সম্পূর্ণ খবর দিস প্রোগ্রাম ইজ স্পন্সরড বাই সুন চ্যারিটেবল ট্রাস্ট দেবী ফাউন্ডেশন এন্ড বাপি নিউ সুপার গ্যাস নমস্কার আমি সমস্তে এক নিজকু করোনা যুদ্ধে সামিল করা সরকার কোভিড গাইডলাইন নিয়ম কু মানি দেশ কু করোনা মুক্ত করবার সহায় হেবা জয় হিন্দ জ্যেষ্ঠ মাস শুক্লপক্ষ ষষ্ঠী তিথি পারম্পরিক রীতিনীতি অনুযায়ী শিব পার্বতী বিবাহ সম্পন্ন হয়েছি আড়ম্বর পূর্ণ নহলে বি রীতিনীতি কিছু উণা হয়ে না ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲାର ପୁରୁଷୋତ୍ତମପୁର ବିଜ୍ଞାପିତ ଅଞ୍ଚଳରେ ପ୍ରମୁଖ ଶୈବପୀଠ ସ୍ୱପ୍ନେଶ୍ୱର ମନ୍ଦିର କପିଳେଶ୍ୱର ମନ୍ଦିର ଓ କାଳେଶ୍ୱର ମନ୍ଦିର ଆଦି ଶୈବପୀଠରେ ନବ ଦମ୍ପତିଙ୍କ ବିବାହ ସମ୍ପନ୍ନ ହୋଇଛି କାଳେଶ୍ୱର ମନ୍ଦିରରେ ସକାଳ ନୀତି ପରେ ରାତ୍ରରେ ଶିବ ପାର୍ବତୀଙ୍କ ବିବାହ ସମ୍ପନ୍ନ ହୋଇଥିଲା ପରେ ସେଠାରେ ବାଣଯାତ୍ରାର ବି ଆୟୋଜିତ ହୋଇଥିଲା ସେହିପରି ସହରର ଅନ୍ୟ ସମସ୍ତ ଶୈବପୀଠରେ କୋଭିଡ଼୍ ଗାଇଡ଼ଲାଇନ୍ ଅନୁସାରେ ନବ ଦମ୍ପତିଙ୍କ ବିବାହ ସମ୍ପନ୍ନ ହୋଇଛି গঞ্জাম সুনীল কুমার বেহেরা রিপোর্ট কুসুম টিভি ভদ্রক জেলা তিহড়ি ব্লক তাড়পদা পঞ্চায়েতের বিগত তিন সপ্তাহে তিনিটি গাঁরে চারিজণ করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে ষোল জন আক্রান্ত হয়ে সূচনা মিছে আর্টিপি রিপোর্ট আসা পরে এর সংখ্যা বৃদ্ধি পাইবার সম্ভাবনা রয়েছে তবে এই পঞ্চায়েতের অধিকাংশ লোক গরিব শ্রেণীরা দৈনিক কাম কলে পরোষণা মাত্র করোনা আক্রান্ত বলে এই পঞ্চায়েতবাসী বাহার গাঁয়ের কামধন্দা মিলে নোক উপাশে কাপাত করুক অভিযোগ হয়েছে অন্যপটে এই করোনা আক্রান্তের মৃত্যু সহ দিনক সংখ্যা বৃদ্ধি পাওয়ার গাঁরে ককুয়া ভয় সৃষ্টি হয়েছে প্রশাসন হস্তক্ষেপরে যদিও সেই হলে লোক মানসিক স্তরের দূর্ল হয়ে যাই বেশ বারি হয়েছে এই পঞ্চায়েত অধীন জেলা সাহরে অটো চালক ভরত জেলা করোনার মৃত্যু পরে বেসাহারা হয়ে যাই বৃদ্ধ মা সমেত স্ত্রী ও দুইটি পুয় সে সরকারি সহায়তা যোগাই দেওয়া লাগে আকুল করা নিবেদন যা জেলা পরিষদ সভ্য চিন্তামী দাস উদ্যমে পঞ্চায়েত সমস্ত অধিবাসী করোনা পরীক্ষা করা এনে পঞ্চায়েত গোদাধরপুর গোপ মালিক সাই গোপ মিশ্র সা তাপদা বেহেরা সা ও তাপদা জেলা সাথে করোনা রোগর আর্টিপিআর ও আন্টিজে পরীক্ষা করা প্রায় বারশ লোক এই পরীক্ষা হয়ে ষোল জন আক্রান্ত চিহ্নট হয়ে সূচনা মিছে সে গুরুতর হয়ে কোভিড চিকিৎসা ভর্তি করা অন্য ঘরে চিকিৎসা হেঁটে জনযাইছে অন্যপটে আর্টিপি সেষ্ট রিপোর্ট আসা পরে আক্রান্ত সংখ্যা বড় সন্দেহ করা তে সে যা না ক প্রশাসন তথা স্বাস্থ্য বিভাগের দায়িত্ববোধ রহি থিবารু সমস্তଙ୍କୁ চিকিৎসা যোগাই দিয়া যাওচি আক্রান্ত চিনহটো হৈ থিবা ৰोगी নহেবাকু বিতো নহেবাକୁ পৰামৰ্শৰ মধ্য দিয়া যাওচি সরকারি সহায়তা যোগাই দেবা সৈতে গৰীব লোকক কাম ধন্দা যোগাই দেবাକୁ সাধাৰণৰে দাবী হৈছে ভাৰতৰ যো মর্চি আৰু দুখদায়ে কথা জোনৈ মানে আৱেবা তিনীজন মৰিছந்தி যে কি অন্ডর অফ এ এই পিলাৰৰ মধ্য 35 40 বছৰৰ নিহাতি গৰীব বিধবা তা স্ত্রীটি বিধবা হল পিলা দুইটি বাপ ছেড় হয়ে গেলে দুইটি পিলা এবং গরিব পরে অটো চলাই তা পরিবার পোষণ করনাথ হয়ে গেলে সে পিলা এবং প্রশাসন কু অনুরোধ করি বিধ সহায়ত আমি তার বিধবা ভাতা এবং যুড়ি হাজার টাকা বেনিফিট পাওছি ডেথ বেনিফিট সেটা খুব শীঘ্র প্রায় উইদিন ফিফটিন ডেজ আমি তাকে প্রদান করা বিডিও মোদে মতো প্রত্রুতি দিয়েছেন নিশ্চিত ভাবে এক দুঃখদায়ক কথা পঞ্চায়েত পাই যেহেতু তিনদিন তিন সপ্তাহে চারিজণ মৃত্যুবরণ করছেন সেই প্রশাসন তরফ আমি অনুরোধ করছিল তেমন প্রশাসন মধ্য উচিত স্টেপ নেই এই তিনদিন ভিতরে বারশো টেস্ট করাছি তহসিলদার বিডিও এবং অধ্যক্ষ সহায়তার এটা প্রশাসন খুব শীঘ্র স্টেপ নেই তিনদিন বারশো টেস্ট করা এবং ষোলো জন বাহারি পজিটিভ বি বাহারি পানি তেমন আমি নিশ্চিত ভাবে লোক পাখে পচিছি আশা করছি প্রশাসন মধ্যে পৌঁছিছি তেমন এটা গোটে স্পেশা হরিজন পঞ্চায়েত ছোটিয়া পঞ্চায়েত বহুত লোক এটি রয়েছেন বিপিএল তোলে যে কন্টেমেঁ জোন্ বহু অসুবিধার মধ্যে সম্মুখীন

তিন বর্ষ তলে কলেজে আরম্ভ হয়ে নির্বাচনী বাদর ভয়ঙ্কর রূপ রক্ত রঞ্জিত হল নগর মাটি কেছি বুঝা রাতির অন্ধকার ভিতরে বন্ধুকর ছুটিলা ছ রাউন্ড ছুঁড়ি আমা মাড়ে থর হর হয়েগল সম্পূর্ণ অঞ্চল যা রাতের সেই কিছু সময় সমস্ত হৃদয় চোক করেদা অপরাধী পৌঁছিবা পাই এসপি নেতৃত্বরে চালিয়ে পাঁচ জনিয়া আইআইসি জনে কো নেই ছানভিন কামাখ্যানগর থানাঠার মাত্র এক কিলোমিটার দূর সারঙ্গতর স্টেডিয়াম নিকটরে বুধবার দিন ঘটি গলা এক অভাবনীয় ঘটনা বেঙ্গল নম্বর এক হুন্ডাই আই কার উপর অতর্কিত ভাবে হেলা বোমা মাড় এবং কিছু সময় পরে বন্ধুকর ছুটিলা রাউন্ড গুলি কার চলাউলে কামাখ্যানগর মহিমানগর সাইর বিএসএফ যবান রাজকিশোর নায়ক এবং সাথী লে কামাখ্যানগর অন্তপুর কলো সাহি দুই সহযোগী তোফান পাত্র এবং আকাশ নায়েক সমস্ত গুড় ও বোমা মাড়ের শিকার হয়েছে গুরুতর অবস্থায় সে কামাখানগর মেডিকাল ভর্তি করা মেডিকা তোফান ও আকাশ অবস্থা সংকটাপন্ন হবু তাঁর কটক বড় মেডিকা স্থানা করছিল চিকিৎসাধীন অবস্থায় তোফান মৃত্যু হয়ে গেল তে এবে মৃত্যু সহিত সংগ্রাম করছেন আকাশ গোষ্ঠীবদ্ধভাবে মডর করা অভিযোগ করেছেন মৃতক ও গুরুতর পরনি বর্ষ তলে কামাখানগর কলেজের কলেজ নির্বাচনক নেই দুই গোষ্ঠী মধ্যে হিংসা কাণ্ড ঘটিল পরবর্তী সময় তাহ ভয়র রূপ ধারণ কাল ধীরে ধীরে পুহলু থাক যে হঠাৎ জড়িউঠি তাহা কাহ ধারণা নথিলা। পরস্পর অনন্তপুর কলোনি সাহি ও গোড়ি সাথে বাদ জারি রইলা না প্রশাসন দৃষ্টি দেয় সমাধান করা চেষ্টা পরিণতি আজ এই ভয়ঙ্কর বোমা ও গুড়িকাণ্ড পাই কামাখানগর পুলিশ ঘটনাস্থলরে পঁচি তদন্ত আর এসপি কে শিবা সুব্রমণী নেতৃত্বের জেলার পাঁচ কোটি থানার ইনসপেক্টর এবং জনে এসডিপিও সহিত অতিরিক্ত এসপি নেতৃত্ব নেই বিভিন্ন স্থানরে ছানবিন জারি নিকটরে আসামি নিকটে পাই জেলা সাইন্টিফিক টিম তার তদন্ত চলাইছি তেবে অঞ্চলের দিনকু দিন অপরাধ সংখ্যা বঢিবারে লাগি স্থানীয় বাসিন্দা আতঙ্কিত প্রকাশ কামাখ্যা নগর অঞ্চলরে সরকার লক্ষ লক্ষ টঙ্কা ব্যয় লাগিয়ে সিসিটিভি সি ক্যামেরা নিয়ে এবে প্রশ্নবাচী সৃষ্টি হয়েছে রক্ত রঞ্জিত কামাখানগরের উপুজি না আগুন অন্য কিছু রূপ ধারণ করব এনে পুলিশ প্রশাসন শান্ত পর সৃষ্টি করে পেত এসব বাদ ভিতরে পুলিশ কন করুছি তাহা দেখি রা কামাখানগর ভূপেশ কুমার রাউত রিপোর্ট পুষু টিভি ভদ্রক্রাউন সুগার কারবার দিন বহু পরিমাণে বড় লাগি ভদ্রকর প শহে দশ গ্রাম ব্রাউন সুগার সূচনা অনুযায়ী ভদ্রক পুণা বজার অঞ্চল সন্থিয়া ব্রিজে পুর্ণাবাজার পুলিশ কোভিড নাইনটিন ভাওলেস উপরে চেকিং সময়ের সন্দেহজনক ভাবে দুই জনক পাখু শহে দশ গ্রাম ব্রাউন সুগার জবত দুইটি মোবাইল ও গোটি বাইক জবত করেছে এর আনুমানিক মূল্য দশ লক্ষর উর্ধ্ব বুলি বলে অতিরিক্ত আক্ষী যতীন পণ্ডা এক সাধিক সম্মি সূচনা দিয়েছেন যেমি কি আপনার জাগি ভদ্রক পুলিশ তরফ ব্রাউন সুগার বিধের চড়াতার ভাবে জারি রয়েছে এবং বিগত মাছ মানুষের বহু পরিমাণের ব্রাউন এবং ব্রাউন সুগার বিক্র লোক মানুষ গিরফ সেই ক্রমে ସନ୍ଥିଆ ବ୍ରିଜ୍ ନିକଟସ୍ଥ ନଙ୍ଗାମାଳ ପାଖରେ ଆମର ପୁଲିସର ପୁରୁଣା ବଜାର ଥାନା ତରଫରୁ ଗୋଟିଏ ଚେକିଂ ଚାଲିଥିଲା ଏମ୍ଭି ଚେକିଂ ଏବଂ କୋଭିଡ଼୍ ନାଇଣ୍ଟିନ୍ ଭୟୋଲେସନ୍ ଉପରେ ଚେକିଂ ଚାଲିଥିଲା ସେହି ସମୟରେ ଦୁଇ ଜଣ ବ୍ୟକ୍ତିଙ୍କୁ ସେମାନେ ସନ୍ଦେହରେ ସେଠାରେ ଅଟକାଇଥିଲେ ଏବଂ ଅଟକିବା ପରେ ତାଙ୍କ ନିକଟରୁ ଶହେ ଦଶ ଗ୍ରାମ ବ୍ରାଉନ୍ ସୁଗାର ଦୁଇଟି ମୋବାଇଲ ଫୋନ୍ କିଛି ଟଙ୍କା জব হয়েছিল গোটে বাজাজ পলসর গাড়ি মধ্যে তাখানে জব দইছি সে ব্রাউন সুগার কেউ অঞ্চল আনুমান এবং কিভাবে ভাবে ভদ্রকের সেটা পৌঁছিছি সে বাবদে আমার তদন্ত চালছি তা ব্যতীত অর্থনৈতিক ইনভেস্টিগেস ফাইন্যানসিয়াল ইনভেস্টিগেসন তাপরে আমার হব বর্তমান ইনভেস্টিগেসন সেই কেস উপরে চালছি এবং সেই দুই জন অপরাধী আজ